আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালের পিঠা, নরম তুলতুলে তালের পিঠা। তো এখানে আমি চালের গুঁড়া নিলাম। তো চালগুলো কিন্তু আমি এমনিতে ঘরে যে চাল খাই আমরা, ওই আতপ চালগুলাই আমি নিছি। তো এই যে দেখেন খুব ভালোভাবে কিন্তু আমি ব্লেন্ডারে মানে একদম মিকিন করে নিলাম আর কি। এই যে হাতে এভাবে ইয়া করে নিলাম। তারপরে সাথে পরিমাণ মতো লবণ দিলাম। লবণটা কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প দিলেও চলবে। আর এভাবে ছোট ছোট করে আমি নারকেল কেটে নিলাম। আপনারা কিন্তু নারকেলটা চাইলে দুই রকম করে কাটতে পারেন। তো এখানে আমি চালের গুঁড়ি আর ময়দা, কিন্তু ময়দাটা হয়তো বা স্কিপ হয়ে গেছে, তো চালের গুঁড়ি আর ময়দা একসাথে দিয়ে দিলাম। সাথে চিনি, লবণ সব একসাথে, নারকেল একসাথে দিয়ে তালের রসটা দিয়ে এভাবে হাতে মেখে নিচ্ছি। অবশ্যই হাতে মাখার চেষ্টা করবেন, তাইলে হয়তোবা মানে এই যে এই মানে চালের গুঁড়ার এই ইয়াটা ফিটার আর কি হামিলটা, এটা মানে কতটুক নরম হচ্ছে বা পাতলা হচ্ছে, ঘন হচ্ছে, এটা আপনারা চাইলে বুঝতে পারবেন আর কি। তো এই যে এগুলা হচ্ছে যে কোনো দোকানে বিক্রি করে, মানে যেখানে কাঁচের জিনিস টিনিস বিক্রি করে ওই ধরনের দোকানে আর কি। তা আমি আজকে আপনাদের সাথে দুই তিন রকম করে মানে শেয়ার করব, বিশেষ করে দুইটা আর কি। ওই যে যে ডিজাইনের এই যে দেখতেছেন বাটিগুলো, এগুলা দিয়ে বানাই দেখাবো। মানে এগুলা দিয়ে বানাইলে হয় কি একটু ফুল কেকের মতো, মানে ডিজাইনটা একটু সুন্দর লাগে, একটু খাইতে ভালো লাগে, নরম তুলতুলে হয় আর কি। গ্রামে তালের যে মানে কাঁঠাল পাতাগুলো পাওয়া যায় তালপিঠা বানানোর জন্য, তো ওইখানে কিন্তু শহরে কিন্তু এগুলো পাওয়া যায় না, যার কারণে এখানে কিন্তু এরকম সাঁচগুলো কিন্তু পাওয়া যায়। তো এই যে আজকে আমি চার চায়ের কাপে বানাবো আর হচ্ছে এই সাঁচগুলোর মাধ্যমে বানাবো, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন, এই যে আপনারা মানে বাতুলের যে ডেকচিগুলো থাকে আর কি, যেগুলো ইউজ করেন না, ওইরকম ডেকচি দিয়েও চাইলে আপনারা বসাতে পারেন। এই যে আমার তালের পিঠা কিন্তু বানানো শেষ, অনেক অনেক সুন্দর, অনেক মজাদার, একদম নরম তুলতুলে হয়েছে। এই যে আমি কিন্তু এখনই দেখাচ্ছি, অনেক অনেক ভালো হয়েছে খেতে, কিন্তু অনেক অনেক মজাদার হয়েছে। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।